বাটা মশলা দিয়ে কাঁচা মাছের এই তেল ঝাল দুর্দান্ত স্বাদের একটি রান্না। হাতে অল্প সময় থাকলে আর অল্প কিছু বাটা মশলা থাকলে এভাবে জ্যান্ত মাছ দিয়ে বা তাজা মাছ দিয়ে এভাবে যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন। কাঁচা মাছের তেল ঝাল তৈরির জন্য মাছগুলো তাজা হলেই সবচেয়ে ভালো হয়। এখানে রুই মাছের টুকরাগুলো একটু পাতলা করে নিয়েছি। যেহেতু কাঁচা মাছ রান্না করব, মাছগুলো এরকম পাতলা করে কাটলে বা ছোট ছোট টুকরা করলে তেল মশলা সহজেই মাছের মধ্যে মিশে যায় আর খেতেও দারুণ লাগে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে শুরুতেই মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম। এবার একে একে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নায় সরিষার তেলই খেতে বেশি ভালো লাগে। তেল পরিমাণ মতো দিলে রান্নাটা খুবই সুস্বাদু হয়। ইচ্ছে করলে কম তেল দিয়েও তৈরি করা যায়। সরিষার পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। তারপর একে একে সরিষা বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি আর সেই সাথে অল্প কিছু চিনিও দিলাম। যেহেতু সরিষা বাটা দিয়েছি, সামান্য পরিমাণে চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আস্তে আস্তে ভালো করে মাছের সাথে সবগুলো উপকরণ মাখিয়ে নিচ্ছি। কাঁচা মাছ রান্নার জন্য যে কোনো মাছই নেওয়া যায়, তবে মাছগুলো তাজা হলে খুবই ভালো হয় খেতে। আর এই রান্নায় সময়ও অনেকটাই বাঁচে। ভাজা মাছ দিয়ে যে কোনো মাছের ঝোল বা অন্য তরিতরকারি রান্না করতে যে সময় লাগে তার চেয়ে অল্প সময়েই এই রান্নাটা হয়ে যায়। মাছের সাথে তেল মশলা মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। আর এরকম বাটি এবং হাত ধুয়ে অল্প করে জল দিয়েছি। বেশি জল দিলে এই রান্নাটা খেতে ভালো লাগে না। অল্প আছে আর অল্প জল দিয়ে ভাপিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদ হয়। হালকা আঁচে 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনাটি তুলে রেখেছি। এবার আস্তে আস্তে মাছগুলো উল্টে দিতে হবে। এই রান্নাটা ঘরোয়া হওয়ায় মাছগুলো ছোটো ছোটো করে কাটলাম, তাই খুব সাবধানে নেড়েচেড়ে দিতে হবে। তবে বেশি লোকের জন্য তৈরি করতে চাইলে মাছের পিসগুলো একটু বড় করে নিতে হবে আর নাড়াচাড়া এমনভাবে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছ উল্টে দিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে রেখেছি। মোটামুটি এই রান্নাটা ভাপেই রান্না হয়। আর সরিষা বাটা দিয়ে এরকম ভাপা দিয়ে যে কোনো মাছ তৈরি করলে মাছ ভাজার প্রয়োজনও হয় না, সময়ও অনেকটা বাঁচে আর এই রান্নাটা একঘেয়ে স্বাদও পাল্টানো হয়।
আরও 3-4 মিনিট হালকা আঁচে চুলায় রেখে দেওয়ায় ঝোল অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর তেলও উপরে উঠে এসেছে। রান্নাটা একদম তৈরি। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। অল্প কিছু বাটা মশলা দিয়ে এরকম যে কোনো ধরনের তাজা মাছ দিয়ে তেল ঝাল খেতে খুবই ভালো লাগে। বেশি সবজি খেতে ইচ্ছে না করলে বা সিম্পল রান্না খেতে ইচ্ছে হলে এরকম ঝটপটভাবে তৈরি করে নিন। এই রেসিপিটি তৈরি করাও সহজ আর খেতে অন্যরকম স্বাদের। কেমন লাগলো কাঁচা মাছের তেল ঝাল জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।